তো আজ আমি তোমাদেরকে দেখাবো রেকটিফায়ার কীভাবে ঠিক করে। তো দেখতেই পাচ্ছ আমি তিনটা রেকটিফায়ার নিয়েছি। তো এই তিনটার মধ্যে আমি তিনটাই এক এক করে খুলে দেখাবো যে কোনটা কিভাবে পুড়েছে আর কোনটা ঠিক করা যাবে, কোনটা ঠিক করা যাবে না। আমি এই ভিডিওতে বিস্তারিত আজকে দেখাবো তোমাদেরকে। তো তোমরা আমার হাতে যে রেকটিফায়ারটা দেখছো এটা একবারে পুড়ে গেছে, আর এটা ঠিক করার কোনো চান্স নাই, কারণ এটা সার্কিটটা পুড়ে গেছে। তো এবার আরেকটা রেকটিফায়ার আমি তোমাদেরকে খুলে দেখাবো। আর এই রেকটিফায়ারটাকে দেখে হয়তো তোমরা মনে করবা যে রেকটিফায়ারটার কিছু হয়নি, একবারে নতুন হয়ে আছে আর কোনো কিছুই কাটেনি। তো এই রেকটিফায়ারটা কেটেছে একটা মসফেট, আর এই রেকটিফায়ারটা আমি ঠিক করব না, কারণ রেকটিফায়ারটার সার্কিটটাও আমার অনেক সুবিধার মনে হয়নি। তো আমি এটাকেও ঠিক করব না, আমি অন্য আরেকটা রেকটিফায়ার তোমাদেরকে ঠিক করে দেখাবো। তো সর্বশেষ তোমরা যে রেকটিফায়ারটা দেখছো সে রেকটিফায়ার একটা ক্যাপাসিটার পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ক্যাপাসিটারটাকে অন্য একটা রেকটিফায়ার থেকে খুলে এই ক্যাপাসিটারটাকে লাগিয়ে দিব। তো কিভাবে ক্যাপাসিটারটা লাগাতে হবে, প্লাস মাইনাস কীভাবে বুঝবা, সব আমি বিস্তারিত এই ভিডিওতে আজকে দেখিয়ে দেবো। আর আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে নষ্ট হওয়া রেকটিফায়ারের পার্টসগুলোও অনেক কাজে লাগে। তো নষ্ট ক্যাপাসিটারটাকে এখন আমি খুলে নিব, এরপরে ভালো যে ক্যাপাসিটার আছে সেটাকেও আমি খুলে নিব। আর নষ্ট ক্যাপাসিটারের জায়গাটাতে আমি ভালো ক্যাপাসিটারটাকে লাগিয়ে দিব, তাহলে আমার রেকটিফায়ারটা ঠিক হয়ে যাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।